কতগুলো আইনি আইনে পরিবর্তন দরকার। আমাদের যে নির্বাচনী ব্যবস্থাটা দুর্বৃত্তায়িত হয়ে গিয়েছে, আমাদের রাজনৈতিক দলগুলো তো অনেক রকম অবাঞ্ছিত ব্যক্তি সেখানে এই যে কি বলে তারা সেখানে যে কেউ এসেছে। তারপরে আমাদের টাকার খেলা, আমাদের নির্বাচন নির্বাচন কমিশনটা নড়বড়ে, আমাদের যেই নাগরিক সমাজ সেটাও আছে কি নাই সেটাই সেটাও প্রশ্ন। সর্বোপরি আমাদের যে যে একটা সরকার ব্যবস্থা ছিল নির্বাচনকালীন, যে একটা নিরপেক্ষ সরকার ব্যবস্থা ছিল, সেটাও বিলুপ্ত হয়ে গিয়েছে। তো এই এই অনেকগুলোর পরিবর্তন করা দরকার, অনেকগুলোর পরিবর্তন করা দরকার যাতে আমরা একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে পারি, তার মাধ্যমে আমাদের গণতান্ত্রিক যাত্রাপথটা শুরু হয়। এবং সেই জন্য আমাদের কমিশন থেকে আমরা অনেকগুলো সুপারিশ করেছি। আমরা সরকারকে যেই সুপারিশগুলো আশু বাস্তবায়নযোগ্য সেগুলোর আমরা তালিকা দিয়েছি সরকারকে, সরকার এখন বিবেচনা নিচ্ছে। এগুলো অনেকগুলোই বাস্তবায়ন করা যাবে যে অধ্যাদেশের মাধ্যমে কিংবা নির্বাহী আদেশের মাধ্যমে। সরকার, আমি নিশ্চিত এবং আমি আশা করব, আমি বিশ্বাস করি যে সরকার দ্রুতই এগুলো বাস্তবায়ন করবে। আর গণতান্ত্রিক উত্তরণের জন্য একটা টেকসই গণতান্ত্রিক ব্যবস্থা আমাদের দেশে অর্জন করার জন্য আমাদের কতগুলো সুদূর প্রসারী, কতগুলো মৌলিক সংস্কার করতে হবে। আমি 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 মনে করি আমার ক্ষুদ্র বুদ্ধিতে যা কুলায়, তার মধ্যে দরকার আমাদের আমাদের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা ফিরিয়ে আনতে হবে। অবশ্য এই এই অধম এই ব্যাপারে কিছুটা ভূমিকা পালন করেছে। আমি প্রথম বলেছিলাম ফিফটিন অ্যামেন্ডমেন্ট হলো আনকনস্টিটিউশনাল এবং হাসিনা সরকারটা ছিল অবৈধ অবৈধ সরকার, এবং আমি আদালতে গিয়েছি এবং আমাদের রাজনীতিবিদরা আদালতে গিয়েছেন, তত্ত্বাবধায়ক সরকারটা ফিরে আসবে। তার পরবর্তীতে আমাদের এই সংবিধান সংশোধন, এই যে তত্ত্বাবধায়ক সরকারের ওইটা ওখান থেকে শিক্ষাটা কি, যে কথায় কথায় যে এই যে ব্রুট মেজরিটি ব্যবহার করে দলীয় স্বার্থে তত্ত্বাবধায়ক সরকার বাদ দিয়ে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সেই সংবিধান সংশোধন করে ফেললো। তো এইভাবে যেন সংশোধন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এইভাবে যেন সংবিধান সংশোধন করা যায় সেই রকম একটা ব্যবস্থা করতে হবে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাটাকে শক্ত ভিত্তির উপর দাঁড় করাতে হলে। আরেকটা হলো আমাদের প্রয়াত যে আমাদের মন্ত্রিপরিষদ সচিব প্রয়াত আকবর আলী খান বলেছিলেন যে আমাদের প্রধানমন্ত্রী যে মোগল সম্রাটদের বেশি বেশি ক্ষমতাশীল, সেই রাশিয়ান জারদের থেকে বেশি ক্ষমতাশীল, সেখানে কিছু লাগাম টানতে হবে। আমাদের যদি স্বৈরাচারকে ঠেকাইতে হয়, আমাদের যদি গণতান্ত্রিক ব্যবস্থাকে, আমি শেষ করতেছি শেষ করতেছি আমার যে ফখরুল ভাই যে ডেমোক্রেটিক ইনস্টিটিউশনের কথা বলছি, আমাকে একটু এক মিনিট দুই মিনিট একটু সময় দেবেন। যে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডেমোক্রেটিক ইনস্টিটিউশন হলো নির্বাচন কমিশন।
আমাদের নির্বাচন কমিশনটা কিন্তু আমাদের নির্বাহী বিভাগের অংশ নয়, কিন্তু নির্বাহী বিভাগ এই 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 নিয়োগটা দিয়ে আসছে এবং এই নিয়োগটাতে যে সমস্যা সৃষ্টি হয়েছে যে দুই হাজার এগারো ডিসেম্বর এবং দুই হাজার বারো বারো জানুয়ারিতে আমাদের সবগুলো রাজনৈতিক দল রাষ্ট্রপতিকে বলেছে এ ব্যাপারে কিছু করেন। তখন একটা সংলাপ হয়েছিল তেইশ দলের সাথে, এবং তেইশ দলের সাথে সংলাপের পরে কি হয়েছে যে যে সার্চ কমিটি বিধান করেছে, তারপরে তাতেও সমস্যার সমাধান হয়নি। তারপরে দুই হাজার ষোলোর ডিসেম্বর এবং দুই হাজার সতেরো জানুয়ারিতে আবার সংলাপ হয়েছে, একত্রিশটা দলের সাথে সংলাপ হয়েছে। আমি নিশ্চিত আপনিও ছিলেন সেখানে। এবং সেখানে বলা হয়েছে যে নির্বাচন কমিশনকে শক্তিশালী করতে হবে এবং নির্বাচন কমিশনকে স্বাধীন করতে হবে। স্বাধীন কি হয়েছে? শক্তিশালী হয়েছে। তাই আমাদের এই নিয়োগ ব্যবস্থাতে পরিবর্তন আনতে হবে।